চোর হওয়ার জন্য যোগ্যতা লাগে না সৎ হওয়ার জন্য যোগ্যতা লাগে সৎ হওয়ার জন্য মেরুদণ্ড শক্ত থাকতে হয় হিম্মত থাকতে হয় থাকতে হয় হয় বাবাকে বলতে বাবা আমি চুরি করব না তুমি অসন্তুষ্ট থাকতে পারো বাবা আমি দুই নম্বর জিনিস তোমাকে খাওয়াবো না আমাকে অন্যদের উদাহরণ দিবা না আমাকে সৎ মানুষের উদাহরণ দাও যুবকরা বলা যাবে না বাবাকে ইনশাল্লাহ বেয়াদবি করা ছাড়া সুন্দর ভাই বলা যাবে না না কিন্তু মুশকিল কি জানেন আমার কথা শুনলে আপনার কপালে দুঃখ আছে দুঃখ কি বলবো দুঃখ হলো বিয়ে করার জন্য বউ পাবেন না আরে বউ পাওয়া তো পরের কথা নিজের মা বাপের কাছেও বিল পাবেন না মা বাপও দেখবেন খুশি না বলবে যে কি একটা ছেলে আমার কি যে চাকরি করে বলেন তো পড়ালেন বলেন তো হ্যাঁ কি যে চাকরি করে জামাটাও পাল্টাইতে পারে নাই কি যে চাকরি করে বাড়িটাও করতে পারে নাই কি যে চাকরি করে কিছুই করতে পারে নাই বাপমাও বলবে এলাকাবাসীও বলবে এবং শুধু এটুকু বললে হয়তো এক একটা আলপিন দিয়ে খোঁচা দিয়া বলবে কি জানেন এই যে অমুকের ছেলে এক লগে চাকরি করছে কত কিছু করে ফেলছে হ্যাঁ বাড়ি দোতলা জায়গায় তিনতলা করে ফেলছে শহরে জমি রাখছে দোকান রাখছে কত কিছু করছে মাসাল্লাহ কি সুন্দর চকচকা ঘায়েত করে চলে আসে আর আমার ছেলেটা কি যে করে আল্লাহ জানে আছে না নাই ওই চাচা দেখবেন অনেক সময় সামনের কাতারে মুসল্লি তসবি ঠকাইস ঠকিস না ঠকাইস না তসবির দানা উনি হয়তো সুবাহ সুবাহ পড়ে কিন্তু আচরণ বলতেছে সুবাহান আল্লাহ না ঠকাইস মানুষকে ঠকাইস নিজে ঠকিস না এই টাইপের তসবি আল্লাহ মানুষ আছে না নাই ভাইরা আমার আজকের মাহফিল থেকে যুবকরা একটু ওয়াদা করেন যে সৎ উপার্জন করবো হালাল উপার্জন করবো ইনশাআল্লাহ চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ